প্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি advocate Jeet, Dhaka জজ কোর্ট। আজকে আলোচনা করব তালাক নিয়ে বা বিবাহ বিচ্ছেদ নিয়ে। চলুন জেনে আসি কি বলা হয়েছে এই তালাক সম্পর্কে। আসলে আমাদের দেশে অনেকেই একটি ভুল ধারণা মনে পোষণ করে বসে আছেন। সেটি হলো, যদি কোনো মেয়ে বিবাহ বিচ্ছেদ করে কিংবা তালাক প্রদান করে, সেক্ষেত্রে বিবাহের সময় উল্লেখিত যে দেনমোহর রয়েছে, অর্থাৎ কাবিননামায় উল্লেখিত দেনমোহরের টাকা হয়তোবা ছেলেপক্ষকে দিতে হবে না। এই যে এই ধারণাটা একটি ভুল ধারণা। অনেকেরই জানা নেই যে এই দেনমোহর একজন স্ত্রীর প্রাপ্য, এটি কোনোভাবেই মকুব হবার নয়। এটি অনেকেরই জানা নেই, কিংবা জেনে না জেনে অনেকেই অনেক কথা বলে থাকেন। আজকে আমি আপনাদেরকে পরিষ্কার করে দেব যে যদি কোনো মেয়ে তালাক দিয়ে থাকে, সেক্ষেত্রে ছেলেকে অর্থাৎ ছেলে পক্ষকে এই যে দেনমোহর উল্লেখ করা হয়েছিল বিবাহের সময়, সেই টাকা প্রদান করতে হবে কিনা। মুসলিম পারিবারিক আইন বলছে দেনমোহরে উল্লেখিত টাকা প্রদান করতে হবে। অর্থাৎ যদি কোনো মেয়ে তালাক প্রদান করে মুসলিম আইন অনুযায়ী, সেক্ষেত্রে দেনমোহরের টাকা ছেলে পক্ষকে অবশ্যই প্রদান করতে হবে এবং সেটি প্রদান করার জন্য ছেলে পক্ষ বাধ্য। এটি অনেকেরই জানা নেই। অনেকে বলে থাকে যে যদি মেয়ে ডিভোর্স দিয়ে দেয়, সেক্ষেত্রে হয়তো আমাকে কাবিননামার টাকা প্রদান করতে হবে না। এটি একটি ভুল ধারণা। জেনে রাখা ভালো, ছেলে কিংবা মেয়ে যে পক্ষই তালাক প্রদান করুক না কেন, ছেলে পক্ষকে অবশ্যই দেনমোহরের ধার্যকৃত টাকা প্রদান করতে হবে। তবে একটি বিষয় উল্লেখ করা প্রয়োজন, দেনমোহরের টাকা মেয়ে যদি নিতে অস্বীকার করে, মেয়ে যদি ছেলে পক্ষকে মাফ করে দেয়, সেক্ষেত্রে এই দেনমোহরের টাকা প্রদান না করলেও চলবে। এই একটি বিষয় ব্যতীত অন্য কোনো ক্ষেত্রে দেনমোহরের টাকা পরিশোধ না করার কোনো উপায় নেই।
তাহলে আপনারা বুঝতেই পারছেন, তালাক যে পক্ষই প্রদান করুক না কেন কাবিননামায় উল্লেখিত টাকা অবশ্যই প্রদান করতে হবে। এটি স্মরণে রাখা অবশ্যই জরুরি। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, দেখা হবে আইনি নতুন কোনো সমাধান নিয়ে। চোখ রাখুন আইন-360° চ্যানেলে। ধন্যবাদ সবাইকে।